2 মাস প্রায় জুলাই এবং আগস্ট ধরতে গেলে 2 মাস শত বাধা বিপত্তি অনেক কিছুর পর্যায়ক্রমের শেষে আমরা স্বাধীনতা পেয়েছি 36শে জুলাই, যা আজকে এক বছর বর্ষপূর্তিতে। আমি কেন আমি এখন আজকে কি বলবো, আমার বলে প্রকাশ করা যাবে না যে আমি কতটা আনন্দিত বা প্রকাশিত করব, সেটাও আমার ধারণা নেই। তবে একটাই বলবো যে এই 36শে জুলাইয়ের মাধ্যমে আমাদের আবেগের একটা যে ব্যাপার, ওই ব্যাপারটা তুলে ধরতে পারতেছি এবং কি নিজেকে প্রকাশ করার জন্য আজকে এইখানে আসা মূলত।
যে জুলাই ঘোষণাপত্র যে আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে, এই অনুষ্ঠানের কোন দিকটি আপনাকে বেশি প্রভাবিত করেছে?
এটা হচ্ছে বিশেষ করে আমরা যখন 36শে জুলাই মন খুলে কথা বলতে পারতেছি, এমনকি আমরা সবাই একত্রে ছিলাম 36শে জুলাই এই সময়ের মধ্যে আমরা ফুল জাতি মোটামুটি যারা ঢাকার মধ্যে সিটির মধ্যে আছে এবং ঢাকার বাইরে থেকে যারা আসছে, আমরা 36শে জুলাইয়ের মধ্যে সবাই একত্রেই ছিলাম গণভবন সংসদ একদম ফুল ঢাকা শহর।
আমরা মন খুলে কথা বলতে পারতেছি, মন খুলে রাস্তায় হাঁটতে পারতেছি।
তো আজকেও সেম আমরা সবাই একসাথে আছি। আবার এখানে একটা 36শে জুলাই উপলক্ষে আয়োজন করা হচ্ছে, তো এই আয়োজনের মধ্যে আমাদের অনেক ভালো লাগতেছে। এই ব্যাপারটা আমার খুব ভালো লাগতেছে যে সবাই আমরা আবার একত্রিত হতে পারছি।
আপনার মতে এই জুলাই ঘোষণাপত্র আমাদের দেশের বর্তমান সার্বিক পরিস্থিতি এবং বর্তমান অবস্থার সাথে কতটা সামঞ্জস্যপূর্ণ?
কতটা সামঞ্জস্যপূর্ণ সেটা বলতে গেলে আমার অনেক কিছুই বলতে হয়। তারপর আমি বলবো, আমরা যেহেতু স্বাধীনতা চেয়েছি, ৭১-এ যখন আমরা স্বাধীনতা চেয়েছি, এখন 36শে জুলাইয়ের মাধ্যমে আমরা স্বাধীনতা পেয়েছি। তারপরে বলবো স্বাধীনতার পাশাপাশি যে স্বাধীনতাটা আমাদের দেশ ও দেশের মানুষ যাতে ভালো থাকে সেক্ষেত্রে আমরা কাজ করব। মানে আমাদের যে রাষ্ট্রপ্রধানই আসুক না কেন, আমার একটাই চাওয়া দেশ ও দেশের মানুষ ভালো থাকুক, কারণ আমরা স্বাধীনতা কষ্ট। এখানে শুধু আমরা যে আন্দোলন করেছি তা না, আমরা বিভিন্ন মানুষের প্রাণের বিনিময়ে, আমার ভাইদের বিনিময়ে, আমরা স্টুডেন্ট যারা আছি, ও স্টুডেন্ট, অভিভাবক, বাচ্চা থেকে শুরু A to Z সব প্রকার মানুষের জীবনের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি। সেক্ষেত্রে আমি বলবো যে আমার দেশ এগিয়ে যাক কোনোভাবে, মানে কি বলবো, আমার ওইটা বলতে গেলে আমার খুব কষ্ট হয়, কারণ আমি ওই জায়গাটা ফেস করেছিলাম মানে গত ইয়ারে।
জুলাই ঘোষণাপত্র বাস্তবায়নের ক্ষেত্রে কোন কোন দিকগুলো পরিবর্তন করা দরকার বলে মনে করেন?
প্রথমে তো সংস্কারটা এটা দরকার আমাদের। আর আমরা প্রপারলি স্বাধীন হয়েছি বললেও স্বাধীন না, কারণ আমাদের দেশ এখনও অনেক কিছুর বৈষম্যের শিকার। আমাদের ওই বৈষম্যগুলো আগে দূর করতে হবে। দূর করার পর্যায়ক্রমে হ্যাঁ আমাদের অনেক কাজ করতেছে দেশের সংস্কার নিয়ে। তারপর আমি বলবো যে দেশের সংস্কার নিয়ে কাজ করার পাশাপাশি আমাদের যারা সাধারণ মানুষ তারাও ওই বিষয়ে সচেতন হওয়া দরকার। আমরা নিজেরা যদি সংস্কার যদি সচেতন না হই তাহলে সরকার তো একার পক্ষে সম্ভব না। আর সরকার যদি ওই সংখ্যাগুলো মানে সমস্যা সমাধান করে নেয়, তারপরে দেশে যাই করুক, আমাদের একটাই চাওয়া থাকবে দিন শেষে দেশের সাধারণ মানুষ নিম্ন থেকে সর্বোচ্চ মানুষ ভালো থাকুক, আর কিছুই না।
আপনাকে যদি জুলাই ঘোষণাপত্র এটার মধ্যে যদি সংযোজন এবং সংশোধন করার সুযোগ দেওয়া হয়, আপনি কি কি সংযোজন এবং সংশোধন?
প্রথমেতে কি সংযোজন করব? আমি আমার দেশের জন্য, মানুষের জন্য যে আগে সংস্কারগুলো, প্রথমত একত সংস্কার, তারপরে হচ্ছে আমার দেশের মানুষের কি কি সুবিধা অসুবিধাগুলো আছে ওইগুলো তুলে ধরা।
সুবিধা অসুবিধা।
এমনকি আমাদের দেশকে সর্বোচ্চ নিয়ে যাওয়ার জন্য বা বিশ্বমানের ক্ষেত্রে এগিয়ে নেওয়ার জন্য যে কাজগুলো করা সরকার, আমরা যে সরকারই বহন করি না কেন, সেই কাজগুলোর মাধ্যমে আমাদের সরকারকে বহন করতে হবে যে আমাদের দেশ মানে ওইভাবেই আর কি। আর কিছু
সকল শ্রেণীর সকল পেশার মানুষজন একত্রিতভাবে,
হ্যাঁ,
কেন
গুরুত্বপূর্ণ এজন্যই যে আমরা ৭১-এর যুদ্ধের পরও স্বাধীন বলতেছি, বাট স্বাধীন হইনি। তারপরও স্বৈরা শাসনের ক্ষেত্রে জুলাই এবং আগস্টের শেষ পর্যায়ে আমরা হাজারো রক্তের বিনিময়ে, ধরতে গেলে রক্তের বিনিময়ে আমরা জুলাই পেয়েছি। আর জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আমরা দেশকে সংস্কার করবো, এই মূল উদ্দেশ্যই, যাতে আমাদের দেশে কোনো স্বাধীনতা বিহীন না থাকে। এটা আমাদের স্বাধীন, আমাদের হচ্ছে এই যে আজকে আমি এখানে কথা বলতেছি, এরকম সময় হয়তো আমি ওই দলের বিরুদ্ধে আমি কথা বলতে পারতাম না, তাহলে আমার স্বাধীনতা হলো না। আমি আমার মন খুলে আমি যে কোনো টপিকস নিয়ে কথা বলতে পারবো। আর এই স্বাধীনতার জন্যই আমাদের মূলত এই জুলাই অভ্যুত্থান, আর কিছুই না।
তাহলে আপনি জুলাই ঘোষণাপত্র দেওয়া হতো, সেক্ষেত্রে আপনাদের
আমরা যদি ওই গণ অভ্যুত্থানের জুলাই না দেওয়া হতো, তো আমরা তো ওই যে বৈষম্য শিকার হয়ে বসে
না দেওয়া হতো।
যাদের মেধা ছিল তারা তো পিছনেই থাকতো, তারা তো সামনে আসতে পারত।
থাকতাম, তো পিছনেই থাকতাম, আর সামনে আসতে পারতাম না। আর এখানে কথা বলার আমাদের কোনো রাইটও থাকতো না। কারণ আমি স্বাধীনতা পেয়েছি, জুলাইয়ের মাধ্যমে আমি স্বাধীনতা পেয়েছি বিধায় আজকে মন খুলে কথা বলতে পারতেছি যে কোনো টপিক্সের মধ্যে। যদি জুলাই অভ্যুত্থান না হতো বা আমাদের ওইটা না দিত, আমরা ওই পিছিয়েই পড়ে থাকতাম। কোটার মাধ্যমে বা বিভিন্ন টপিক্সের মাধ্যমে সবকিছু A to Z সবকিছু থেকে পিছিয়ে থাকতাম, এক কথায়
ম্যাডাম যে কথাগুলো বলছে এর সাথে কি আপনি একমত? আপনি শুধু
জি, আমি একমত। আজকে এই স্বাধীন যদি না হতো, আমরা যদি ৩৬শে জুলাই না পেতাম, তাহলে আমাদের মেধা যাদের আছে তারা আমরা এখনো পিছনেই থাকতাম।
পিছনে থাকতাম।
কোঠার মাধ্যমে আমাদের থেকে ৫ মার্ক কম পেয়ে তারা আমাদের সামনে যাবে, আমরা পিছনে পড়ে থাকবো, এটা তো সত্যিই মেনে নেওয়ার মতো না।
আর শুধু যে এটা সংস্কার ব্যাপার, যে কোটার ব্যাপারটা তা না, আমাদের স্বাধীনতা আছে, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের স্বাধীনতা দরকার, সর্বনিম্ন থেকে সর্বোচ্চ সবারই। আর এই স্বাধীনতাটাই হচ্ছে জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আমরা প্রকাশ করেছি এবং রক্তের বিনিময়ে পেয়েছি, এক কথায় রক্তের বিনিময়ে পেয়েছি।
সর্বশেষ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে নির্বাচনের পূর্ববর্তী যে সময়গুলো আছে এই সময়গুলোতে আপনি
উনি যথেষ্ট ভালো করতেছে, দেশের জন্য করতেছে, এখনো করছে। তো আমি একটাই আশা করব উনি যার কাছে দেশ দেখ, এখন তো উনি অস্থায়ী সরকার, যখন তখন স্থায়ী সরকার দিবে তখন আমি আমার পক্ষ থেকে এটাই আশা করব যে একজন ভালো একজন লোক দেখ, যে দেশ ও দেশের মানুষের জন্য কাজ করবে, আমাদের দেশকে নিয়ে ভাববে। কোনো রাজনৈতিক দল তো থাকবে, কিন্তু রাজনীতিক থেকে আমাদের দেশের মানুষের কথা, দেশের কথা চিন্তা, বিক্ষোভ থাকবে না, কোনো ভেদাভেদ থাকবে না, কোনো কিছু থাকবে না, দেশ এবং দেশের মানুষকে নিয়েই ভাববে।
বিক্ষোভ থাকবে না, রাজবিক্ষোভ।
বিচারের ভূমিকা নিয়ে আপনার মন্তব্য?
বিচারের মধ্যে আর কি হবে সেটা আমি I don't know.
আমার মনে হচ্ছে যে আপনি মানে গণহত্যার দোষীদের বিচার পেয়ে গেছেন বা হয়ে গেছেন।
না, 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 না। ও সরি, সরি।
আমি সেই মন্তব্যটাই আমি জানতে চাচ্ছি।
না, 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 না। আমি এখনো পাইনি। যারা এখনো আহত আছে এবং নিহত হয়েছে তাদের কিন্তু এখনো প্রপারলি ভাবে আপনার বিচার কার্য হয়নি এবং চলতেছে, হয়নি। কারণ ওইদিনকে আমি একটা রিপোর্টে দেখলাম যে অনেক কিছুই নিউজ দেখলাম যে অনেকে বিচার পায়নি। কেন পায়নি? আমাদের এখনো কাজ চলতেছে। আর কিন্তু আমি এটাই জিনিস চাইবো যারা আহত আছে এবং নিহত আছে তাদের সুষ্ঠু বিচার হোক। আর যারা আমাদের এ তো আর এখনো ফ্যামিলিগুলো কিন্তু পিছিয়ে আছে।
নিহতের ফ্যামিলি।
আর সন্তান হারানোর বেদনা সবাই বুঝে। কারণ এই জায়গাটা আমি যেহেতু ফেস করি, আজকে আমি মারা গেলে আমার পরিবার সেটা বুঝতো। বাট আমি মারা যাইনি বিধায় আজকে আমি এইখানে এই আনন্দটা উপভোগ করতে পারতেছি। কিন্তু আমার ফ্যামিলি সেটা পারতো না। তো আমি এটাই বলবো, বিচার কাজে যেই হোক, যে এত বড়ই মানে সংস্থার লোক হোক বা রাজনৈতিক দলের লোকই হোক, তাদের বিচার হওয়া উচিত। এক কথা তাদের বিচার হওয়া উচিত।
সর্বশেষ
আর যারা এখনো আছে আহত বা নিহত, ওদের ফ্যামিলিকে সাপোর্ট দেওয়া অবশ্যই সরকারের আমি দৃষ্টি আকর্ষণ করব।
সর্বশেষ আপনার কাছে জানতে চাচ্ছি
আমি ওর সাথে একমত।
আপনার কোনো এক্সট্রা প্রত্যাশা আছে নাকি যে উনি ক্ষমতায় থাকাকালীন মানে নির্বাচনের আগ মুহূর্তে এসে তিনি এই কাজগুলো করে যাবেন, এরকম কোনো প্রত্যাশা আছে?
হ্যাঁ, সংস্থাগুলো করতে পারে।
হ্যাঁ, আমাদের দেশে হচ্ছে এখনো পুরনো বিমান দিয়ে এখনো সেটা ট্রেনিং দেওয়া হচ্ছে। আমি চাবো যে এটা না হোক, কারণ যার কারণে এখন আমাদের ওই যে মাইলস্টোনের যে ঘটনা, মাইলস্টোনে কিন্তু এই ঘটনা হওয়ার মূল উদ্দেশ্য বা মূল কারণই বিমান পুরনো মানে কি তার ইঞ্জিনও পুরনো ছিল। এটা যেন না হয়, মানে এটা আমি চাই না।
আর এটা ছাড়াও বিভিন্ন যে কার্যকলাপগুলো হচ্ছে সেজন্য প্রশাসন একটু কঠোর হোক, আমি সেটা চাইবো।
আর যার কারণেই হচ্ছে আজ অনেক অনেক মা বাবাই অনেক সন্তান হারাই ফেলছে। শিশুরা বাসা থেকে আসছে কিন্তু বাসায় আর ফিরতে পারেনি। এটা সত্যি আমাদের জন্য খুবই দুঃখজনক ঘটনা।
সর্বশেষ এই এত সুন্দর আয়োজন,
এটাই আমার কাছে প্রধান চাওয়া।
সর্বশেষ এই এত সুন্দর আয়োজন নিয়ে আপনার মন্তব্য?
আমার এক কথায় আমার খুব ভালো লাগতেছে, সবারই ভালো লাগতেছে, আমরা সবাই একত্রিত হতে পারছি।
দশে কত দিবেন?
আমাকে আমি
দশে কত দিবেন?
নিজেকে নাকি প্রোগ্রামে
না, এই যে কর্তৃপক্ষকে
না, এটা আমি 10 থেকে 10ই দিব। তারপরও আমি শেষ কয়েকটা কথা বলতে চাচ্ছি যে আমাদের দেশ যার কাছে যাক না কেন, আমি 10-এ
আপনি দশে কত দিবেন?
7-8 দিব।
আপনি 7-8 দিবেন, মানে আপনার মন্তব্য।
খাতিরে আমরা বুঝতে পারি যে এখনো এখানে অনেক কাজ অসম্পূর্ণ থেকে গেছে।
হ্যাঁ।
আর কিভাবে করলে আরো সম্পূর্ণ হয়ে যেত আপনার মনে হয়?
এখনো হচ্ছে মানে যে গ্যাঞ্জাম এই জিনিসটা, মানে আমার কাছে ঝামেলা এই জিনিসটা আরকি একটু ই লাগতেছে।
আচ্ছা, আমি এখন ভিতরে যাইনি, আপনারা কি ভিতরে গিয়েছিলেন?
হ্যাঁ, গেছিলাম।
আর মেয়েদের জন্য আলাদা গ্যালারি করা আছে?
না, এটাই হচ্ছে সমস্যা বলে আমার কাছে মনে হচ্ছে।
এটা করলেই আপনি মানে 10-এ 10।
১০-এ ১০ দিতাম।
আচ্ছা, আপনি সর্বশেষ কি যেন বলতে চান?
আমি সর্বশেষ এটাই বলতেছি যে আমাদের দেশে যে রাজনৈতিক দলগুলো আছে বা করতেছে, এগুলো নিয়ে আমার কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। কিন্তু ওই যে একের পর এক প্রশাসনকে আরো কঠোর হতে হবে। বিশেষ করে নিজের দিকে না ভেবে জনগণের দিক আর দেশের দিকে ভাবতে হবে, যাতে আমার দেশের মানুষ এবং দেশ সন্তুষ্টভাবে প্রপারলি ভাবে থাকতে পারে। তো এই ছিল শেষ কথা, আর কিছু বলার নেই।
আপনার সংক্ষিপ্ত একটা পরিচয়।
জি?
সংক্ষিপ্ত পরিচয়।
আমি সুমাইয়া জাহান সোমা, আমার হোম ডিস্ট্রিক্ট ময়মনসিংহ, আর আমি ঢাকাতেই থাকি, স্টুডেন্ট।